আসসালামু আলাইকুম। টুর্নামেন্টের মাঝপথে যদি এরকম মূল জাহাজের যে নাবিক আছে তাকে যদি এরকম বাদ দিয়ে নতুন নাবিক তোলা হয়, তাহলে সেই জাহাজটা কোন দিকে যাবে? সেই জাহাজটা যে স্পিডে রয়েছে সেই স্পিডে সেম গতিতে যেতে পারবে না, কারণ সেটা থমকে যাবে। তো সেই রকমই হয়েছে দুর্বল রাজশাহীর টুর্নামেন্টের মাঝপথে যখন এইরকম দুর্বল রাজশাহীর ক্যাপ্টেন্সি থেকে আনামুল হক বিজয়কে রেস্টে পাঠিয়ে দেওয়া হয়, সুতরাং বুঝতেই পারতেছেন সেই দল যে গতিতে যে চাঙ্গা মনোভাবে এসেছিল সেই গতিতে কতটা জোরে ধাক্কা খেয়েছে। এই টুর্নামেন্টের শুরু থেকেই আমি চারটা টিমের কথা বলেছিলাম যে এই চারটা টিম মেবি কোয়ালিফাই করবে। তার মধ্যে হচ্ছে রংপুর, এই বরিশাল এবং চিটাগাং আর দূর্বার রাজশাহী, এই চারটাকে আমি রেখেছিলাম। এখন পর্যন্ত বরিশাল, রংপুর এবং চিটাগাং তারা নিজস্ব গতিতেই এগিয়ে যাচ্ছে, কিন্তু দূর্বার রাজশাহী থমকে গেছে। দূর্বার রাজশাহী থমকে যাওয়ার পেছনে তাদের মালিক পক্ষই দায়ী। দূর্বার রাজশাহী যেভাবে শুরু করেছিল সেই শুরুটা তারা ধরে রাখতে পারে না। এই মুহূর্তে তো আরো অবস্থা নাজেহাল, এই মুহূর্তে আসলে কোয়ালিফাই করতে পারবে কিনা তা নিয়ে সন্দিহান, কারণ যে অবস্থা। আনামুল হক বিজয়ের নেতৃত্বে মোটামুটি দূর্বার রাজশাহী সুন্দরভাবে খেলে আসছিল, কিছুটা গাফলা রয়েছিল এবং কিছুটা ঘাটতি রয়ে গিয়েছিল। সেই ঘাটতিটাও কোনোভাবে হয়তো আনামুল হক বিজয় ক্যাপ্টেন থাকলে উতরেও যেতেন, এবং সেই ঘাটতিটা শুরু করেছে তাদের মালিক পক্ষ লেনদেনের ঠিকঠাক না রেখে সেখানে প্লেয়ারদের মনোবলের একটা ফাটল ধরেছিল। তবে সেই ফাটল উতরেও লাস্ট দুই ম্যাচে দূর্বার রাজশাহী দুর্দান্ত খেলেছে। দূর্বার রাজশাহী ফাইটিং একটা মুহূর্তে ছিল। গতকালকের ম্যাচটাই দেখেন, সেখানে দূর্বার রাজশাহী কিভাবে ফাইট করেছে আনামুল হক বিজয়ের সেঞ্চুরির পরেও। তো সেই দূর্বার রাজশাহী এখন কেন দুর্বল রাজশাহীতে পরিণত হলো? আজকে এক তো ব্যবধানে কেমনে হারলো, 111 রানের হার, সেটা কি মানা যায়? কিন্তু সেটাই মানতে হবে। দুর্বল রাজশাহীর এই হালের জন্য তারা তাদের টিম ম্যানেজমেন্টই দায়ী। নতুন ক্যাপ্টেন তাসকিন আহমেদকে দিয়েছে। আসলে একজন ক্যাপ্টেন যখন শুরু থেকে থাকেন তখন এক ধারায় থাকে, এবং মাঝপথে যখন নতুন ক্যাপ্টেন আসে তখন সেই ক্যাপ্টেন সেই দলটাকে বুঝে উঠতে উঠতেই শেষ হয়ে যায়, এমনকি সেখানে ক্যাপ্টেনের প্রভাবও, ক্যাপ্টেনের পারফরমেন্সেও প্রভাব পড়ে। যদিও তাসকিন আহমেদ দুর্দান্ত বোলিং করেছেন, কিন্তু আসলে তিনি টিমটাকে কতটা মোটিভেট করতে পেরেছেন বা টিমটাকে আসলে কি একসুতোয় গাঁথতে পারবেন এই কয়টা ম্যাচে? এখন ক্যাপ্টেন্সি পরিবর্তন করে এই তাসকিনকে দিয়ে কি তারা উতরে যাবে? টিম ম্যানেজমেন্ট থেকে বলা হয়েছে যে আনামুল হক বিজয়কে রেস্ট দেওয়া হয়েছে যাতে আনামুল হক বিজয় ব্যাটিংয়ে ফোকাস করেন। তো আনামুল হক বিজয় যখন ক্যাপ্টেন ছিলেন তখন কি তার ব্যাটিং এতই খারাপ ছিল? তিনি তো ক্যাপ্টেন্সি থাকা অবস্থায় 50 করেছেন, সেঞ্চুরি করেছেন। তিনি তো ক্যাপ্টেন্সি থাকা অবস্থায় খুব দুর্দান্ত খেলে যাচ্ছিলেন, স্ট্রাইক রোটেট করে খেলে যাচ্ছিলেন। সো সেই আনামুল হক বিজয় আজকে তো ক্যাপ্টেন্সি ছাড়লেন, তো ক্যাপ্টেন্সি ছাড়ার পর আজকে যে ব্যাটিং করলেন তিনি কেমন ব্যাটিং করলেন? 21 বলে 22 রান করলেন, তো সেটা কি অনেক বেশি ভালো করে ফেলেছেন?
আসলে এখানে ভিতরের খবর হচ্ছে দূর্বার রাজশাহীর টিম ম্যানেজমেন্ট, দুর্বার রাজশাহীর মালিক পক্ষ একদম বাজে, একদম বাজে। দুর্বার রাজশাহীর মালিক পক্ষের কারণেই আজ দুর্বার রাজশাহী দুর্বল রাজশাহীতে পরিণত হয়েছে। তাদের মালিকদের কারণে এই মুহূর্তে দুর্বার রাজশাহীর এই অবস্থা। এখন যে কয়টা ম্যাচ রয়েছে সেই কয়টা ম্যাচ যদি দুর্বার রাজশাহী দুর্দান্তভাবে খেলতে পারে তাহলে হয়তো তারা কিছু একটা করতে পারে, বা নতুবা দুর্বার রাজশাহীর যে অবস্থা শুরু হয়েছে এই মুহূর্তে হার হয়তো জয়ের মুখ দেখতে নাও পারে। কিন্তু তাদের টিম তো খারাপ না, টিমটাও ভালো ছিল, কিন্তু টিমের মধ্যে নাই একতা, টিমের মধ্যে নাই কোনো স্পিরিট। রায়ান বার্ল শুধুমাত্র ফরেন প্লেয়ারদের মধ্যে দুর্দান্ত খেলছেন। রায়ান বার্লও আজকে দেখলাম ইনজুরিতে পড়ে গেছেন। যদি রায়ান বার্লের ইনজুরিটা আরো দীর্ঘায়িত হয় তাহলে শেষ দুর্বল রাজশাহী। টপ অর্ডারে তাদের যে ব্যাটাররা রয়েছে তারা তো এক ম্যাচে ক্লিক করলে এক ম্যাচে করে না। ইয়াসির আলী এক ম্যাচে খেলেছিলেন দুর্দান্ত, পরবর্তীতে ইয়াসির আলীকে আর তেমন একটা খুঁজেই পাওয়া যাচ্ছে না। আনামুল বিজয়ী মূলত হাল ধরছেন। মোহাম্মদ হারিস ইনিংসটাকে দীর্ঘায়িত করতে পারেন না শুরুতে এসে। জিসান আলম এই আছেন এই না, মোটামুটি বলা যায় যে তাদের প্লেয়ারদের ধারাবাহিকতা খুবই কম। সেই অবস্থা থেকে এখন ক্যাপ্টেন্সি পরিবর্তনে আসলেই দুর্বার রাজশাহীকে ডুবিয়ে দিয়েছে তাদের মালিক পক্ষ। এই মুহূর্তে রাজশাহীর ফ্যানরা অবাক হবেন, রাজশাহীর ফ্যানরা হয়তো বিস্মিত হয়েছেন, রাজশাহীর ফ্যানরা আজ হয়তো হতাশ দুর্বার রাজশাহীর এইরকম দুরবস্থা দেখে। আসলে কিছুই করার নেই, কারণ তাদের মালিক পক্ষর এইরকম ডিসিশন সত্যি অবাক করেছে সবাইকে। দেখা যাক এখন দুর্বার রাজশাহী কেমন শক্তিশালী রাজশাহী হয়ে আবার দুর্বার হতে পারে কিনা, নাকি দুর্বার রাজশাহী যে দুর্বলে পরিণত হয়েছে এখন হয়তো আর ভিটামিনেও কাজ হবে না, এখন হয়তো তারা দুর্বলই দেখতে থাকতে হবে, এখন হয়তো আর তাদেরকে দুর্বার বলা যাবে না, এখন এই দুর্বলেই পরিণত হয়ে গেছে। সো দুর্বল রাজশাহী থাকতে হবে। তবে দিন শেষে আজকের ম্যাচটা চিটাগাং কিংসের জন্য খুবই ইম্পর্টেন্ট ছিল এবং চিটাগাং কিংস দুর্দান্ত খেলেছে। বিশেষ করে নাইম ইসলাম দীর্ঘদিন পরে বিপিএল এ ফিরলেন এবং বিপিএল এ ফিরে আজকে 3 নম্বর ম্যাচ খেলেন। 3 নম্বর ম্যাচে এসে একটা 50 দেখা পেলেন এবং বোলিংও ছিল তার দুর্দান্ত, ইকোনমিক্যাল বোলিং, 2টা উইকেটও পেয়েছেন। সো নাইম ইসলামের জন্য এটা একটা লাকি টার্ম, এটা একটা লাকি সিজন বলা যায়। চিটাগাং কিংস তাকে কিনে এবং চিটাগাং কিংস তাকে খেলার সুযোগ করে দিয়েছে, যার ফলে তিনি তার নিজেকে দেখাতে পারছেন। তাই চিটাগাংয়ের জন্য এটা একটা বড় অপরচুনিটি, বিশেষ করে নাইম ইসলামের জন্য একটা বড় অপরচুনিটি। এখন দেখা যাক, 3টা স্লট তো মোটামুটি রেডি, রংপুর, বরিশাল, চিটাগাং। এখন তৃতীয় চতুর্থ স্লটের জন্য কারা লড়াই করে, দুর্বল রাজশাহী নাকি খুলনা টাইগার্স নাকি আমাদের সিলেট স্ট্রাইকার্স? তো সিলেট স্ট্রাইকার্সকেও এখন পিছিয়ে দিয়েছে ঢাকা ক্যাপিটালস। মানে এই একটা স্লটের জন্য বাকি সবারই লড়াই করতে হবে। দেখা যাক এখন কি হয়।